জামিয়াতুফ আল ইসলামিয়া শিক্ষাবর্ষের দু হাজার চব্বিশ পঁচিশের শিক্ষাবর্ষের শুরুতেই প্রাকি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম বিন হেলাল উদ্দিন কিশোরগঞ্জের বন্ধু

আপনাদের সামনে গ্রহণ করছে আব্দুল্লাহ ইবনে রহমদ সিলেট থেকে জামায় মোহাম্মদ মাহমুদুল হাসান इब्ने मोहम्मद अल अमीन लखीपुर को झुका लेता है करता है जमाने को मोहब्बत का शिकार रामपुर से मोहम्मद मबरूक हसन इब्ने मुफ्ती मसूदुल हसन खुलनार बंधु रंग जाओ मेरे यार इसके रंग में रंग जाओ मेरे यार